ইমাম সম্মেলন দুই হাজার পঁচিশ চব্বিশ বৈষম্যহীন দুর্নীতিমুক্ত সুশাসন প্রতিষ্ঠায় ঐক্যের আহ্বান। আমাদের নিজস্ব প্রতিনিধি স্টাফ রিপোর্টার রুহুল আমিন খান উজ্জ্বল। মাধবপুর হবিগঞ্জ বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ চব্বিশ বৈষম্যহীন দুর্নীতিমুক্ত সুশাসন প্রতিষ্ঠায় ঐক্যের অপরিহার্যতা এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি মাধবপুর উপজেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হল ইমাম সম্মেলন দুই হাজার পঁচিশ। বৃহস্পতিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত অনুষ্ঠানে নির্ধারিত স্থান ছিল উপজেলা মিলনায়তন ইউএনও কার্যালয়। অনুমোদন না পাওয়ায় অনুষ্ঠানটি মাধবপুর মিনি স্টেডিয়ামের মাঠে অনুষ্ঠিত হয়। এতে আগত অতিথিরা ভেন্যু পরিবর্তনে অসন্তুষ্টি প্রকাশ করলেও সার্বিক সম্মেলনে শান্তিপূর্ণ ও সফলভাবে সম্পূর্ণ হয়। সম্মেলনে সরকারি কর্মকর্তা, আইন শৃঙ্খলার বাহিনী, রাজনীতিবিদ, আলেমা উলামা ও বিভিন্ন সংগঠনের নেতাসহ অর্ধ শতাধিক বিশেষ অতিথি উপস্থিত ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য মাওলানা মনিরুজ্জামান, উপপরিচালক, ইসলামী ফাউন্ডেশন হবিগঞ্জ, মোহাম্মদ জাহিদ বিন কাশেম, উপজেলা নির্বাহী অফিসার মাধবপুর, প্রিন্সিপাল আবদাল হোসেন খান, সভাপতি, জাতীয় ইমাম সমিতি হবিগঞ্জ জেলা, ডক্টর মোহাম্মদ ইমরুল হাসান জাহাঙ্গীর, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, মোহাম্মদ শহীদুল্লাহ, অফিসার ইনচার্জ মাধবপুর থানা, বিভিন্ন ইসলামিক সংগঠন, রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ।
মানে ছাত্র বা আপনাদের পেছনে হয়তো তারা আপনাদের নামাজ তারা নামাজ পড়ছে। আমাদের সাথে হয়তো একবার কালে বছরে একবার দুবার দেখা হচ্ছে, কিন্তু আপনাদের সাথে কিন্তু প্রতিনিয়ত দেখা হচ্ছে। এই জন্য কিন্তু আমি বলবো আমাদের সরকারের পক্ষে, দায়িত্ব শাসনের পক্ষে সবচেয়ে শক্তিশালী আইনগুলো। বড় বড় ইমামদেরকে এই সমাজ, এই জাতি।
অবশেষে মাওলানা আব্বাস আলী, সভাপতি, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি মাধবপুর উপজেলা শাখা, দোয়া ও শুভকামনার মাধ্যমে সম্মেলনের সমাপ্ত ঘোষণা করেন। অনুষ্ঠানটি পরিচালনা করে মাধবপুরের বিভিন্ন গণমাধ্যম কর্মী ও সামাজিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحيم. يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. صدق الله مولانا العظيم. সম্মানিত হাজিরানে মজলিস, সম্মানিত ইমাম সমিতির সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জেলা থেকে আগত মেহমানগণ, উপস্থিত আমাদের সিরতাজ হযরত মাওলানা আব্বাস আলী সাহেব আমাদের জন্য অনেক দিন পরে আমাদেরকে সংগঠিত করার জন্য উনি শেষ সময়ে যে প্রচেষ্টা, যে ফিকির করছে, এর উদ্দেশ্য এবং মাকসাদ আছে। আমরা আজকে কেন এখানে উপস্থিত হইলাম, আমাদের কি উদ্দেশ্য, এটা আমি সংক্ষেপে দুই মিনিট আপনাদেরকে বলতেছি। আমাদের উদ্দেশ্যটা কি, উনি কেন আমাদেরকে জমায়েত করলেন? এই সমাজের সবচেয়ে বড় অবহেলিত হয়েছে ইমাম আর মুয়াজ্জিনগণ।
এই সমাজের সবচেয়ে অবহেলিত ইমাম আর মুয়াজ্জিনগণ। আর আল্লাহর রাসূলের হাদিস অনুযায়ী প্রত্যেক মসজিদের কমিটি ও ওই মার্কা ওই আর কি কম আপনারা তো সবার জানাই আছে। ইমাম
আল্লাহি ওয়া বারাকাতুহু। কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আমাদেরকে কিছু ছাত্রদের মাধ্যমে তাদেরকে গোটা জাতি সহযোগিতা করছে। চব্বিশে জুলাই বিপ্লবের চেতনা, বৈষম্যহীন দুর্নীতিমুক্ত সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে যে তারা আন্দোলন করেছিল, আলহামদুলিল্লাহ এই আন্দোলনে সাকসেস হয়েছে। তো আসলে বৈষম্য অনেক, আলহামদুলিল্লাহ উলামায়ে কেরাম নবীর ওয়ারেস, আল্লাহ বলছেন তারাই আল্লাহকে ভয় করে। আসলে আমরা তো বাজেট ফাঁস করাইবো আল্লাহর পাক, আল্লাহ পাকের।
এদেশের গণমানুষের
না, ভালো পোশাকও পরতে পারবো না, সম্মানটুকু দিতে আপনার এত কৃপণতা কেন? এটা কি আপনার সম্পদ? এটা তো আমাদের সম্পদ। আমরা তো দেশের নাগরিক, আমরা তো কচুরি পানার মতো পানির উপর দিয়ে আমরা ভেসে আসি নাই। আমাদের অধিকার রয়েছে, সেই অধিকার প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে আমাদেরকে আদায় করে নিতে হবে।
সংগ্রামী সভাপতি ঐতিহ্যবাহী
আলোচনাগুলো হচ্ছে বা আমাদের মধ্যে
আজকে এই সম্মেলনের ডাক দেওয়া হয়েছে, আপনারাও উপস্থিত হয়েছে। একটা জিনিস দুঃখের সাথে বলতে হচ্ছে, নেতা কোনখানে?
সম্মানিত সভাপতি মঞ্চ উপবিষ্ট আছেন সিলেট বিভাগীয় সভাপতি আলী আহমদ শিহাব ভাই।
অধিকার চাওয়া ছাড়া আমি তাদের সমস্ত অধিকারের বিষয়ে লড়াই করে যাবো ইনশাআল্লাহ, এবং ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকব। এবং আমি হিসাব করে দেখেছি মাধবপুর উপজেলাতে কম বেশি এক হাজার মসজিদ আছে, এগারোটা ইউনিয়ন। যদি আমরা এভারেজে প্রত্যেকটা ইউনিয়নে চল্লিশটা মসজিদ ধরি, প্রত্যেকটা মসজিদে কমপক্ষে তিন চার পাঁচটা মসজিদ আছে প্রত্যেকটা গ্রামে। এই হিসাবে এক হাজারের বেশি হবে মসজিদ। ইনশাআল্লাহ আপনারা যে মসজিদ থেকে, যে মহল্লা থেকে যে হাদিয়া পান, এই এর সমান হাদিয়া ইনশাআল্লাহ আপনাদেরকে আমি ইনশাআল্লাহ প্রদান করব। আপনারা যে মসজিদ থেকে যে পরিমাণ
বড় বড় ইমামদেরকে এই সমাজ, এই জাতি, এই মানুষ আমরা অন্ধরা না চিনে না ভুল করে ওদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছি, সত্য কিনা? এই যে তাফসিরে জালালাইনের লেখককে, তাফসির জালালাইন উনি পৃথিবীতে খুব শান্তি দিয়ে যেতে পারছেন না? শান্তি দিয়ে গেছেন? আমাদের ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি খুব সম্মান নিয়ে গেছেন না?
মানে ছাত্র বা আপনাদের পেছনে হচ্ছে তারা, আপনাদের ইমামতিতে তারা নামাজ পড়তেছে। আমাদের সাথে হয়তো একবার কালে ভদ্রে একবার দুইবার দেখা হচ্ছে, কিন্তু আপনাদের সাথে কিন্তু প্রতিনিয়ত দেখা হচ্ছে। এই জন্য কিন্তু আমি বললাম যে আপনারা সবচেয়ে আমাদের সরকারের পক্ষে বা অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষে সবচেয়ে শক্তিশালী হাত হিসেবে আপনারা কাজ করেন। আমি মাধবপুরে আসার পরে গত এক বছরে আহ বিভিন্ন মানে ভিন্ন ভিন্ন জুমাবারে চেষ্টা করি ভিন্ন ভিন্ন মসজিদে নামাজ পড়ার জন্য, এবং অনেকে আমার চিনবেন না, কারণ আমি কি পিছনে গিয়ে চুপচাপ নামাজ পড়ে চলে।
সমিতি আছে, রিক্সাওয়ালাদের সমিতি আছে, সিএনজি মালিক সমিতি আছে। একটা তৈরি হয়েছে আর বাংলাদেশের মানুষ তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। কাজেই একজন আমানতদারের হাতে, ইসলামের ধারক বাহকদের হাতে, কোরআনওয়ালাদের হাতে রাষ্ট্রটাকে দেওয়া যায় কিনা।
পরিবেশ আমাদের সামনে ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আপনারা উল্লেখ করছেন চব্বিশে জুলাই বিপ্লবের চেতনা, বৈষম্যহীন দুর্নীতিমুক্ত সুশাসন প্রতিষ্ঠা লক্ষ্য, এই কথাগুলি আপনারা বলছেন। এই সুবাদেই কিন্তু আজকে আমরা এখানে বসার সুযোগ পাইছি, ঠিক কিনা বলেন?